আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব কি অঙ্গজ প্রজনন কাকে বলে আর অঙ্কুরোদ্গম কাকে বলে। তাহলে কি দুইটা, একটা হলো অঙ্গজ প্রজনন আর একটা হলো অঙ্কুরোদ্গম। আচ্ছা, তাহলে প্রথমে শিখব কি অঙ্গজ প্রজনন কাকে বলে। তো অঙ্ক অঙ্গজ প্রজনন হলো কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে যে কোনো অঙ্গ রূপান্তরিত যে খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে উদ্ভিদের প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। আচ্ছা, তাহলে অঙ্গজ প্রজনন আমরা কি জানি, অঙ্গ মানে একটা শরীরের একটা অঙ্গ। আচ্ছা, কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে দেহের একটা অংশ খণ্ডিত হয়ে কোনো অঙ্গ রূপান্তরিত রূপান্তরিত হয়ে যে উদ্ভিদের প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। আচ্ছা, এরপরে আমরা কি বলবো যে অঙ্কুরোদ্গম কাকে বলে। তাহলে কি বীজ থেকে চারা গাছ উৎপন্ন হওয়ার প্রক্রিয়া হলো অঙ্কুরোদ্গম। যেমন অঙ্কুরোদ্গমের জন্য পানি, তাপ ও অক্সিজেন প্রয়োজন হয়। অঙ্কুরোদ্গম দুই প্রকার। বীজপত্র মাটির ভেতর থেকে ভ্রূণকাণ্ড মাটি ভেদ করে বেরিয়ে আসে মৃতগত অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে, যেমন ছোলা, ধান ইত্যাদি। আর মৃতভেদী অঙ্কুরোদ্গমে বীজপত্র সহ ভ্রূণ মুকুল মাটি ভেদ করে উপরে আসে, যেমন কুমড়া ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।